হাই বন্ধুরা, আপনারা অনেকেই বলছেন যে ভাইয়া আমার ফেসবুক অ্যাকাউন্টে স্টার জমা হচ্ছে কিন্তু ডলারে কনভার্ট হচ্ছে না। আপনারা স্ক্রিনটা ফলো করেন তাহলে বুঝতে পারবেন। আমার কিন্তু এখানে দেখেন যে স্টারও শো হইতাছে এবং ডলারও কিন্তু শো হইতাছে, ঠিক আছে। তা আপনারা অনেকেই বলছেন যে ভাইয়া আমার এখানে স্টার শো হচ্ছে কিন্তু ডলারে কনভার্ট হচ্ছে না, ঠিক আছে। তো এই সমস্যাটি কিভাবে সমাধান করব, ঠিক আছে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি 8-10টা ভিডিও আপলোড করেছি, তারপরেও আপনারা কিন্তু বুঝে উঠতে পারছেন না যে আসলে মূলত এই সমস্যাটি সমাধান করবেন কিভাবে, ঠিক আছে। আশা করি আজকে আপনাদের ক্লিয়ার টু ক্লিয়ার করে দিতে পারবো, ঠিক আছে, যে এই সমস্যাগুলো যাদের যাদের হয়ে আছে তারা কিভাবে এই সমস্যাগুলো সমাধান করবেন, ঠিক আছে। তারপরে যদি দেখেন যে আপনাদের এই সমস্যাগুলো সমাধান হচ্ছে না, ঠিক আছে, তাহলে অবশ্যই আপনারা আমাকে নক দিবেন, আমি এটা সলিউশন দিয়ে দেবো, ঠিক আছে। তো আচ্ছা, কথা হচ্ছে যে এখানে ডলার এখানে জমা হচ্ছে না, স্টার এখানে জমা হচ্ছে, ঠিক আছে, ডলার জমা হচ্ছে না। এটা সমস্যা সমাধান করার জন্য, ঠিক আছে, আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আপনি রিপোর্ট জমা দেবেন, এগুলো তো আগেই বলেছি। তারপরে রিপোর্ট টিপোর্ট জমা দিয়ে যদি আপনার এই সমস্যাটি সমাধান না হয়, ঠিক আছে, তাহলে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আমি আমার আরেকটা ফেসবুক অ্যাকাউন্টে চলে যাই, ঠিক আছে। যাওয়ার পরে আপনাদের আমি দেখাতে পারবো, সেটা আমার প্লে আউট অ্যাকাউন্টটা অনেক ভালো আছে, ঠিক আছে। তো আমি কিন্তু আমার আরেকটা ফেসবুক অ্যাকাউন্টে চলে গেলাম। যাওয়ার পরে আমি এখন আমার যে স্টার মনিটাইজেশন আছে সেখানে যাব, ঠিক আছে। হ্যাঁ, তো এখানে আমি সি ড্যাশবোর্ডে চলে গেলাম। সি ড্যাশবোর্ডে যাওয়ার পরে স্টার মনিটাইজেশন না, এখানে আমি চলে যাব প্লে আউট অ্যাকাউন্টে, ঠিক আছে। এই যে এখানে যে প্লে আউট অ্যাকাউন্টটা আছে, ঠিক আছে, সেখানে। তো এখানে আমি যদি স্টারের মনিটাইজেশনে ক্লিক করি তাহলে আপনারা এখানে দেখতে পাবেন যে এখানে কিন্তু আমার কোনো স্টার নেই, ঠিক আছে, মানে অ্যাকাউন্টটা আমি ব্যবহার করি না, আমার আছে 17,000 ফলোয়ার আছে, তারপরে ব্যবহার করি নাই। তো এখানে দেখেন যে কোনো কিছু নাই। তো আপনারা যে জিনিসটা চেক দিবেন সেটা হচ্ছে যে আপনার অ্যাকাউন্টে স্টার জমা হচ্ছে, ডলার জমা হচ্ছে না, ঠিক আছে। তো কোনো সমস্যা নাই, আপনারা প্লে আউট অ্যাকাউন্টে চলে যাবেন, ঠিক আছে। প্লে আউট অ্যাকাউন্টে যাওয়ার পরে আপনারা এখানে দেখেন যে ট্রানজেকশন নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করবেন, ট্রানজেকশনে, ঠিক আছে। তো ট্রানজেকশনে ক্লিক করার পরে আপনি দেখবেন যে প্রতি মাসে মাসে যে আপনি স্টারগুলো পেয়েছেন, ঠিক আছে, সেই স্টারগুলো কেটে কেটে এই ট্রানজেকশনে নিয়ে এসেছে কিনা, ঠিক আছে। যদি দেখেন যে আমার মতো এখানে আপনার স্টারগুলো প্রতি মাসে মাসে, এটা দেখেন যে আমি যে ইনকামটা করছি, ঠিক আছে, এটা হচ্ছে মনে করেন যে ডিসেম্বর মাসের 31 তারিখ, ডিসেম্বর মাসের 31 তারিখ, এটা হচ্ছে অক্টোবর মাসের 31 তারিখে আমি একটা একটা করে স্টারগুলো পেয়েছি, যে যে মাসে পেয়েছি সে সে মাসের স্টারগুলো কেটে কেটে আবার প্লে আউট অ্যাকাউন্টে নিয়ে চলে এসেছে, ঠিক আছে। তা আপনারা যদি দেখেন যে আপনাদের এখানে যে স্টারগুলো আপনি ইনকাম করেছেন সেই স্টারগুলো যে মূল্য যতটা দাম, ঠিক আছে, সে ডলারগুলো অ্যাক্টিভ করে এখানে প্লে আউটে নিয়ে চলে এসেছে, তাহলে জানবেন যে আপনার অ্যাকাউন্টটা সুরক্ষিত আছে, কোনো কিছু সমস্যা নেই। একটা আপডেট জনিত প্রবলেমের জন্য, সার্ভার জনিত প্রবলেমের জন্য এই সমস্যাটা হয়ে গেছে, অটোমেটিক এক সময় ঠিক হয়ে যাবে, ঠিক আছে। আর যদি দেখেন যে আপনার স্টারগুলো এখানে প্লে আউটে কেটে কেটে নিয়ে আসতেছে না, ঠিক আছে, আপনার এখানে জমাই হইতে আসে না, তাহলে আপনি যে কাজটা করবেন, ঠিক আছে, সেটা হচ্ছে যে আপনি প্রতিনিয়ত ফেসবুককে রিপোর্ট দিয়ে যাবেন, ঠিক আছে। এবং রিপোর্ট দেওয়ার জন্য আপনাদের যে কাজটা করতে হবে সরাসরি রিপোর্ট জমা দিলে হবে না, আপনি রিপোর্ট যেভাবে জমা দিবেন আমি আবারও সেই জিনিসটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। সেটা দেখিয়ে দেওয়ার জন্য আপনার এখানে দেখেন যে নিচে সাপোর্ট নামে একটি অপশন আছে, এই সাপোর্টে ক্লিক করবেন, ঠিক আছে। সাপোর্টে ক্লিক করার পরে এখানে মনিটাইজেশন আছে, সেখানে ক্লিক করবেন। মনিটাইজেশনে ক্লিক করার পরে আপনারা এখানে দেখবেন যে প্রোগ্রাম এলিজিবল আছে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে নিচে দেখেন যে স্টার এলিজিবল আছে, সেখানে ক্লিক করবেন, ঠিক আছে। সেখানে ক্লিক করার পরে আপনারা এখানে নিচে স্ক্রল করে চলে আসবেন। আসার পরে এখানে নিচে দেখবেন যে ইয়েস এবং নো লেখা আছে, ঠিক আছে। তো এই নো লেখাতে ক্লিক করবেন, তারপরে আদার্স লেখাতে ক্লিক করবেন। আদার্স লেখাতে ক্লিক করার পরে এই জায়গাতে আপনি সুন্দরভাবে প্রপারলি সুন্দরভাবে আপনি আপনার ইংলিশে তাদেরকে সমস্যাটি বলবেন, ঠিক আছে। তো এই জায়গা থেকে রিপোর্টটা করলে কি হবে, এই জায়গা থেকে রিপোর্ট করলে যেগুলো স্টার টিম আছে, ঠিক আছে, ফেসবুকের স্টার নিয়ে কাজ করে যে টিমগুলো, সরাসরি তাদের কাছে কিন্তু আপনার রিপোর্টটি চলে যাবে, ঠিক আছে। তো আমরা অনেকেই হেল্পে সাপোর্ট থেকে রিপোর্ট করি, আর সেখান থেকে আমরা রিপোর্টগুলো করলে একটা মনে করেন যে সাধারণ যে টিমগুলো আছে তাদের কাছে যায়, ঠিক আছে। তারা সেই সমস্যাটি নেওয়ার পরে তারা কিন্তু আপনি যে সমস্যাটি নিয়ে আপনি তাদের কাছে রিপোর্ট করেছেন, তো ওই গ্রুপের কাছে তারা কিন্তু আবার ট্রান্সফার করে দেয়, ঠিক আছে। তো তাদের কাছে ট্রান্সফার করে দেওয়ার পরে তারা কিন্তু সমস্যাগুলো সমাধান করে। তো আপনি যদি এই সেকশনগুলো যদি আপনি বুঝেন যে আপনার যে সমস্যাটা হয়েছে সরাসরি তাদের যদি আপনি মনে করেন যে রিপোর্ট করতে পারেন, তাহলে দেখবেন যে খুব তাড়াতাড়ি আপনার সমস্যাটা সমাধান হবে, ঠিক আছে। তো আশা করি আপনারা এভাবে কাজগুলো করেন, দেখবেন যে আপনাদের সমস্যাগুলো সমাধান হয়ে গেছে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।